নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক বেশি ভালো আছি। আর আমার ভালো থাকা একমাত্র কারণ হচ্ছে এই যে আমি জানলা থেকে এই যে এই ভিউটা দেখতে পারি, এই ভিউটা। আসলে এই ভিউটার কথা কি বলবো আর কি, মানে ভাবা যায় এরকম একটা ভিউ জানলা থেকে? তা পড়তে বসে যদি এরকম ভিউ দেখা যায়, সাথে বৃষ্টি, গাড়ি, জাস্ট ওয়াও, তাই না? আমার কাছে তো জাস্ট ওয়াওই। আর যাদের বিশেষ করে রাস্তার পাশে বাড়ি, তারা তো এগুলো উপভোগ করবেই, সবাই জানে, স্বাভাবিক। তারপরও যারা এগুলো উপভোগ করতে পারে না, তাদের জন্য আমার সমবেদনা তো রয়েছে। কি করার, তোমরা একদিন এসো আমার বাড়িতে আর উপভোগ করো এই যে এমন প্রাকৃতিক সৌন্দর্য। আহ, মন প্রাণ যেন জুড়িয়ে যাচ্ছে, তাই না? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে এত কিছুর ভিতরেও তারা কিন্তু কষ্ট করে বাড়িতে যাচ্ছে ভিজতে ভিজতে। আর আমরা কি করি? আমরা এই যে ঘরে বসে থাকি আর এসব দেখি, তারপর একটু অন্যরকম শান্তি আর লাগে মনে, তাই না? তো কি দেখো তো কেমন লাগছে আমার জানালা থেকে এই ভিউটা। অবশ্যই কিন্তু ভালো লাগলে তোমরা কমেন্ট করবা, বুঝেছো? আর সাবস্ক্রাইব করতে একটুও ভুলবো না, কেমন? ধন্যবাদ, রাখি এখন।